আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মূলত আমরা ত্রিকোণমিতির সূত্রের দ্বিতীয় পার্ট, ত্রিকোণমিতির সূত্রের দ্বিতীয় পার্ট শুরু করব। মূলত সূত্রের ত্রিকোণমিতির ত্রিভুজ সূত্র, আমরা এই ত্রিভুজ সূত্রগুলো নিয়ে আজকে আলোচনা করব। এটা মূলত আমি শিখবো যে ত্রিভুজের সাইন সূত্র, কোন সূত্র? সাইন সূত্র। এটা মূলত ত্রিভুজের কি সূত্র? সাইন সূত্র। চলুন, যদি আমাকে এ বি সি একটা ত্রিভুজ দেওয়া থাকে, এ কোণের অপোজিটে কি? এ কোণের অপোজিটে বাহুর মান কি এ, সি কোণের অপোজিট বাহুর মান সি, বি কোণের অপোজিট বাহুর মান কি বি। যদি আমাদের এই তিনটা এ কোণ, বি কোণ, সি কোণ দেওয়া থাকে এবং বাহুগুলোর মান দেওয়া থাকে, তখন আমরা এই সূত্রের মান বসাইতে পারি সরাসরি। আর এখানে আর হলো কি? আর হলো এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত, এই ত্রিভুজের পরিবৃত্ত, বাইরে যে বৃত্তটা পরিবৃত্ত, ত্রিভুজের শীর্ষবিন্দু নিয়ে যে বৃত্ত তাই পরিবৃত্ত। এই পরিবৃত্তের ব্যাসার্ধ, এই পরিবৃত্তের ব্যাসার্ধ কি আর। ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ মানে কি এ বি সি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ আর। এবং কি এখানে কি আমরা জানি ব্যাসার্ধের দ্বিগুণ কি ব্যাস, 2 আর সমান কি এ বি সি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস। আচ্ছা, আমরা এখানে কি পাচ্ছি তাহলে? সরাসরি ভাইয়া সূত্রটা প্রতিপাদন করে আমি বের করতে পারবো, অনেক সুন্দর করে প্রতিপাদন করা যায়। সরাসরি সূত্র মনে রাখবেন আপনি কি A divide by sine A সমান B divide by sine B equal C divide by sine C equal 2 R। কিভাবে ভাইয়া? এখানে উপরে থাকবে কি এই বাহু এবং ওর বিপরীত কোণ, বিপরীত কোণের সাইন। যে বাহু লিখছি আমি বি বাহু লিখছি, বি বাহুর বিপরীত কোণের সাইন, সি বাহু লিখছি, সি বাহুর বিপরীত কোণের সাইন। এই তো বিপরীত কোণের সাইন সমান কি 2 আর। এখন আপনি এখান থেকে কি লিখতে পারেন? এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান, চারটা যখন সমান আমার ইচ্ছা মতো আমি যেটা ইচ্ছা লিখতে পারবো। যেমন ধরুন আমি লিখছি এখানে কি A divided by sine A equal B divide by sine B লিখতে পারি আমার ইচ্ছা মতো। আমি A divide by sine A, C divide by sine C, এটা কোণ, এটা কি বাহু। একইভাবে আমরা কি লিখতে পারি? আমরা আরো অনেক কিছু লিখতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, একইভাবে আমরা এখানে সবগুলা সমান সমান লিখতে পারি। একইভাবে আমি লিখতে পারি যেমন ধরুন C divide by sine C সমান 2 আর, আমার ইচ্ছা মতো। এখানে সবগুলো যখন সমান, যখন আমরা ম্যাথ করছিলাম আগে অনেক ম্যাথ করছিলাম, আমাদেরকে দেওয়া আছে কি এ সমান বি সমান সি সমান ডি, এভাবে যদি দেওয়া থাকে আমরা অবশ্যই কি লিখতে পারি এ সমান বি সি সমান ডি, আমার ইচ্ছা মতো সবগুলো সমান সবগুলো আমরা সরাসরি লিখতে পারি। আমাদের উচিত জাস্ট এই সূত্রটা মুখস্থ রাখা, আমাদের উচিত এখন এই সূত্রটা মুখস্থ রাখা, এই চিত্রটা মুখস্থ রাখা। এই চিত্রটা মুখস্থ থাকবে অটোমেটিক। কি যে কোণ থাকবে সে কোণের বিপরীত বাহু বরাবর এ থাকবে। তার মানে কি আমাদের এ বাহু বসবে এ বাহুর বিপরীত কোণ, বিপরীত কোণের সাইন, এ বাহু বসবে এ বাহুর বিপরীত কোণের সাইন। তার মানে কি এখানে সি বসছে, সি বাহুর বিপরীত কোণের সাইন, সি বাহুর মান বসছে, সি বাহুর বিপরীত কোণের সাইন সমান কি 2r। দেখুন আমরা এটাও লিখতে পারি, আমরা কি লিখতে পারি, এটা সাইন এ ইকুয়াল কি লিখতে পারি 2r। দেখুন একইভাবে এটা, এগুলো জাস্ট পরিচয় লিখছি ভাইয়া, এটা জাস্ট পরিচয় লিখছি, এটা আলাদা একটা সূত্র, এটা থেকে অনেক সূত্র প্রতিপাদন করা যায়। একইভাবে সেম ভাবে এটা থেকেও, এটা আমরা এগুলো তো আমরা এখান থেকে লিখছি, সেম ভাবে আমরাও এটাও লিখছি এখান থেকে, একইভাবে আমরা এগুলা এখান থেকে লিখছি ইনশাল্লাহ। এটা সমান এটা ধরা যাবে, এটা সমান এটা ধরা যাবে, এটা সমান এটা ধরা যাবে, একইভাবে এটা সমান এটা, এটা সমান এটা, আবার এটা সমান এটা, আমাদের ইচ্ছা মতো আমরা পারবো ইনশাল্লাহ। আমরা ত্রিভুজের সাইন সূত্র থেকে কি পাইছি? ত্রিভুজের সাইন সূত্র থেকে পাইছি যে বাহুর মান লিখবো সে বাহুর বিপরীত কোণের সাইন, বিপরীত কোণের সাইন। একইভাবে যে বাহুর মান লিখবো সেই বাহুর বিপরীত কোণের সাইন, যে বাহুর মান লিখবো সেই বাহুর বিপরীত কোণের সাইন, একইভাবে এভাবে লিখতে পারি আমরা। তার মানে কি এটা সমান কি লিখছিলাম আমরা 2r। ভাইয়া সেম আমরা এখানে এ বি সি এর মান বের করতে পারবো। চলুন আমরা এর মান বের করি। What is a? ছোট হাতের এ 2r। একইভাবে কি লেখা যায়, এ সমান 2r sin এ। এখানে একটা সূত্র পাইছি। একইভাবে আপনি বি কে করতে পারবেন, সি কে করতে পারবেন, সেম। হ্যাঁ আপনি এটাও করতে পারেন, এখানে আর এর মান বের করতে পারবেন। আমি লিখতেছি, আমি জাস্ট একটার ক্ষেত্রে লিখতেছি সমান 2r। এটা ছোট হাতের সি, এটা বড় হাতের সি। চলুন আমরা লিখি, যদি টুটাই পাশে আসে কত আসবে? Half, half C divide by sine C, C divide by sine C সমান কি আর, এভাবে লিখতে পারি। এটা একটা সূত্র। এক কথায় আমাদের মূলত এই সূত্রটাই মুখস্থ রাখতে হবে। এটাকে বলে যে ত্রিভুজের কি সূত্র? এটাকে বলে ত্রিভুজের সাইন সূত্র। ত্রিভুজের সাইন সূত্র কি? যে বাহু বসবে তার বিপরীত কোণে, যে বাহু বসবে, যে বাহুর মান বসবে তার বিপরীত কোণের সাইনের অনুপাত নিচে বসবে। একইভাবে এখানে বি বাহু বসাইছি, বি বাহুর বিপরীত কোণের সাইনের অনুপাত এখানে বসাইছি, সি বাহু বসাইছি, সি বাহুর বিপরীত কোণের সাইন অনুপাতটা এখানে বসাইছি, সমান কি 2r। What is R? আর এখানে হলো যে ত্রিভুজটা আমরা নিছি এই এ বি সি, যে ত্রিভুজটা আমরা এখানে নিছি এ বি সি, যে ত্রিভুজটা আমরা নিছি এর পরিবৃত্ত, পরিবৃত্ত কি? শীর্ষ এখানে মূলত এই ত্রিভুজের শীর্ষবিন্দু নিয়ে যে বৃত্তটা, এটাই পরিবৃত্ত। এই পরিবৃত্তের কেন্দ্র যদি এটা হয়, এখান থেকে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত আমরা কি জানি ব্যাসার্ধ, এটাই ব্যাসার্ধের সাথে দ্বিগুণ। টু আর মানে what is two R? Two R মানে কি আমরা জানি ব্যাসার্ধের দ্বিগুণ হলো কি ব্যাস। এই ব্যাসার্ধের দ্বিগুণ ব্যাস, এটা যদি কেউ না বুঝতে পারে একটু এখানে বোঝাচ্ছে শর্টকাটে। এটা যদি একটা বৃত্ত হয়, এই বৃত্তের এখান থেকে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব যদি আর হয়, এখান থেকে আবার কেন্দ্র থেকে এই কেন্দ্র পর্যন্ত দূরত্ব যদি আর হয়, দুটা আর, তার মানে কি বৃত্তের সর্বোচ্চ বৃহৎ, বৃত্তের বৃহৎ জ্যাকে কি বলে ব্যাস। এখান থেকে একটু পর্যন্ত কি 2r, 2r is equal ব্যাস। এবার আসুন আমরা সেম ত্রিভুজের যেটা শিখবো সেটা হলো ত্রিভুজের কোসাইন সূত্র। ত্রিভুজে আমরা এর আগে এটা শিখছি সাইন সূত্র। সাইন সূত্র দিয়ে আমাদের বেশিরভাগ ম্যাথ করা যায়। যদি অতিরিক্ত কঠিন করতে চাই, অতিরিক্ত কিছু কঠিন করতে চাই, তখন আমাদের এই কোসাইন সূত্র আসবে। কোসাইন সূত্রের ক্ষেত্রে দেখুন এখানে কি cos a equal b square plus c square minus a square divide by 2bc। Same ভাবে cos b এর ক্ষেত্রে a square plus c square minus b square divide by 2ac। Cos c এর ক্ষেত্রে a square plus b square minus c square divide by 2ab। এখানে একটা জিনিস দেখুন, উপরে সবগুলো স্কয়ার নিচে bc হয়েছে। এর ক্ষেত্রে যখন cos a বের করব, cos সূত্রের ক্ষেত্রে, কোসাইন সূত্রের ক্ষেত্রে, ত্রিভুজের কোসাইন সূত্রের ক্ষেত্রে যখন আমরা cos a বের করব, দেখুন মাইনাস কার আগে মাইনাস, যে কোণটা বের করব সেই কোণের ক্ষেত্রে সেই কোণের বিপরীত বাহু, সেই কোণের বিপরীত বাহুটা মাইনাস আকার বসছে, নিচে বিপরীত বাহু বসে, নিচে বসছে কি বিসি। সেম ভাবে দেখুন এটার ক্ষেত্রেও মাইনাস বি স্কয়ার, এই বি কোণের বি স্কয়ার, সি কোণের মাইনাস সি স্কয়ার। আমি বলি দিই এখানে এটা হলো এ বাহু হলে, ছোট হাতের এ বাহু হলে, এ বাহুর মান হলে এ বাহুর বিপরীত কোণে বসবে কি বড় হাতের এ এর কোণ। আমরা মূলত এখানে যে কোণটা বের করব এর বিপরীত বাহুটা এখানে মাইনাস স্কয়ার আকারে আছে, ভালো করে দেখুন। এগুলো প্রতিপাদন করা যায় অনেক সুন্দর করে, বাট আমি মনে করবো আপনারা সরাসরি মুখস্থ করুন একটু কষ্ট করে, যেটা আপনাদের জন্য ভালো হবে। সূত্রগুলো মুখস্থ করতে হবে না, প্রায় সব সূত্র লাগে না, প্রথমের দিকে যে সূত্রগুলো পড়াইছে এগুলো বেশি লাগে, এগুলোর ক্ষেত্রেও লাগে। আমরা ত্রিভুজের কোনো টার্ম দিলে তখন আমাদের এগুলা নিয়ে কাজ করতে হয়। এবার আসুন সেম ভাবে এখানে তো কোণ নির্ণয়, সূত্রের কি কোণ নির্ণয়, যদি আমাদেরকে বলে বাহু নির্ণয়, কোন একটা বাহু দিয়ে দিছে এটা নির্ণয়, দেখুন এখানে কি এ সমান B cos C plus C cos B, এটা শর্টকাট আমি বোঝা দিব। বি সমান C cos A plus A cos C, C সমান A cos B plus B cos A, এটা আমি বোঝা দিব একদম সহজভাবে। দেখুন এখানে মূলত এ এগুলো মূলত বাহুর মান এ বি সি, আর এখানে বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের সি, এগুলো মূলত কোণ এ বি সি, এগুলা মূলত স্বাভাবিকভাবে এভাবে ঘুরতে থাকতেছে। বোঝা দিচ্ছি, আমি বোঝা দিচ্ছি। সূত্র কিভাবে লিখবেন? আমি প্রথমে এ সূত্র লিখি, চলুন এ সূত্র, এ বাহু বের করব, এ সমান বি লিখছি, মাঝখানে একটা প্লাস লিখছি, এরপর আমি সি লিখছি। দেখুন A B C, A B C ঘুরতেছে। এরপরে কি করব, দেখুন বি সি পাই গেছি, এখানে এ সমান এ বি সি প্লাস দিছি সি এর এখানে। দেখুন কস লিখবো, cos A C, A C, C A C বাহুর কোন কোনটা বিপরীত কোণ, এটা বড় হাতের সি বসাইছি, ব্যাস। এখানে কস লিখবো, কস এ বি বাহুর বিপরীত কোণ কোনটা, এটা বড় হাতের বি। দেখুন এই সূত্রটা আমি কত সহজ আমার মতো করে লিখে ফেলছি। সেম ভাবে আমি বের করব এখন বি, চলুন আমরা এখন বি বের করি। বি, বির পরে কি আসে, এদিক দিয়ে এভাবে চক্রাকারে করলে বির পরে কি আসে সি, সি, এরপরে কি এ, দেখুন আবার এ চলে আসে। বি, বি বের করতেছি, বির পরে কি আসে সি, সি লিখছি প্লাস এ লিখছি, এরপর আমি কস বসাই দিব, কস, এখানে কস বসাইছি, ওকে। এর বিপরীত কোণকে এ, এর বিপরীত কোণকে সি। দেখুন দ্বিতীয় সূত্রের সাথে মিলিয়ে দেখুন, এই সূত্রের সাথে মিলিয়ে দেখুন, একইভাবে আমি সিটাও বের করতে পারি, একইভাবে সিটাও বের করতে পারি। কসের সূত্রটা এতটুকুর মধ্যে আরো আছে কিছু সূত্র, এখন আমরা এগুলাও করবো ইনশাল্লাহ। এগুলার ক্ষেত্রে মূলত তোমাকে কোণ দেওয়া থাকবে, বাহুর মান দেওয়া থাকবে, এক এক সময় এক একটা থাকবে। দেখো এখানে তিনটা বাহুর মান দেওয়া আছে, তোমাকে বলা হয়েছে কি এখান থেকে এক কোণটা বের করতে। সিম্পল ভাবে আমি এক কোণটা বের করতেছি, ওর বিপরীত বাহুটা কি মাইনাস আকার বসাইছি। সেম ভাবে বি কোণটা বের করতেছি, ওর বিপরীত বাহু কি মাইনাস আকার বসাইছি। সি কোণটা বের করতেছি, ওর বিপরীত বাহুর বর্গ কিভাবে বসাইছি, মাইনাস আকার বসাইছি। এটা আমি শর্টকাট ভাবে মনে রাখবেন ভাই। আর ইনশাল্লাহ চেষ্টা করছি অনেক সহজভাবে মুখস্থ করে ফেলছি, কৌশলগুলোও মনে রাখছি, যার কারণে অনেক সহজে মুখস্থ করছি। এটা বায়ার বানানো স্লাইড, নিচ থেকে বানানো স্লাইড আপনাদেরকে দিচ্ছি। এবার আসুন আমরা সাইন এবং কসে আরো কিছু সূত্র সম্পর্কে জানবো। এখানে দেখুন সাইন এবং কসে আরো কিছু সূত্র। এটা এখানে এস কি, what is S? S মূলত অর্ধ পরিসীমা। কার? যে ত্রিভুজটা আমাদের দেওয়া হবে সেম ত্রিভুজ, একইভাবে সেম ত্রিভুজের অর্ধ পরিসীমা, ত্রিভুজের কি অর্ধ পরিসীমা, ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা।
ত্রিভুজের কি অর্ধ পরিসীমা, পরিসীমা মানে কি যতগুলো বাহু আছে ততগুলো বাহুর যোগফলকে পরিসীমা বলে। একইভাবে দেখুন আমাদের সূত্রগুলা দেখুন, সাইনের ক্ষেত্রে কি হয়েছে, যেটার যে কোণটা বের করতেছি সেই কোণটার বিপরীত বাহুটা নাই এখানে। জাস্ট দেখুন পরিসীমা রুট বসাইছে এস মাইনাস পরিসীমা থেকে দুটা বাহুর বিয়োগ করে গুণ করে ডিভাইড বাই বিসি, বাহুগুলার গুণফল। ভালো করে দেখুন সূত্রগুলা হ্যাঁ কাজে লাগবে, কয়েকটা মেয়েদের কাজে লাগতে পারে। আমাদের উচ্চ শিক্ষা একদম হায়ার লেভেলে পড়ার জন্য সবসময় এই সূত্রগুলো লাগতেও পারে। এখন দেখুন ত্রিকোণমিতির সূত্র বেশি আমি মানি ভাইয়া, প্রথম ক্লাসে যে সূত্রগুলো দিছি এগুলো একদম পারফেক্টলি মনে থাকতে হবে, এবং সাইন কসের যে সূত্রগুলো আমি প্রথমে দিছি এগুলা বেস্ট বেশি ইম্পর্টেন্ট, এগুলো সব সময় লাগবে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সাইনের সূত্র দিয়ে অনেক কাজ হয়ে যায়। সূত্রগুলো আমাদের ধীরে ধীরে মুখস্থ করতে হবে ভাইয়া, একদিনে কোনোদিন মুখস্থ করতে পারে না, মুখস্থ করা সম্ভব হয়নি, ধীরে ধীরে। এটা কোথায় রাখবে? তোমার যেখানে পড়তে সেখানে দেওয়ালে দেওয়াল টাঙায় রাখবে, দরকার হলে আলাদা একটা শিট বানাবে। ভাই আরো কলেজ লাইফে সরাসরি ভাইয়া আগে থেকে একটা শিট বানিয়ে ফেলছিলাম, যেটা কলেজ লাইফ থেকে পড়তে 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 মুখস্থ হয়েছে, একদম এডমিশন লাইফে এসে একদম থ্রুলি মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ পরীক্ষা পারবে কিনা, পরীক্ষা অটোমেটিক চলে আসবে, যখন ম্যাথ করতেছো অটোমেটিক মাথায় চলে আসবে যে কোনটা কি হবে, কোথায় কি বসাইতে হবে, কারণ টেকনিকটা তুমি জানো। তুমি বলতে পারো ভাই এখানে ট্যানের সূত্র কেন লিখতে পারি নাই, আমরা ট্যানের সূত্র ইজিলি বের করতে পারবো। আমরা কি জানি ট্যান সমান কি, আমরা জানি ট্যান থিটা, এক কথায় ট্যান সমান কি সাইন বাই কস না, ট্যান সমান আমরা কি জানি সাইন বাই কস, এটা ইউজ করে আমরা সরাসরি করে ফেলতে পারি। একইভাবে কট সমান what is cot, কট সমান কি কস বাই সাইন, আমরা একইভাবে করে ফেলতে পারি। এরপর লাস্ট ভাইয়া কিছু সূত্র দিব, এগুলা মূলত ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। হ্যাঁ ভাইয়া, যখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া থাকবে দেখবে ভাইয়া যখন ম্যাথ করাবো তখন দেখবে ত্রিকোণমিতি অধ্যায়টা মূলত সূত্রের উপর। কেউ যদি সূত্র ক্লিয়ার থাকে তার জন্য ত্রিকোণমিতি কোনো ব্যাপার না। ভাইয়া কিছু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিব, এগুলা প্রায় স্টুডেন্টের মুখস্থ, নবম দশম শ্রেণীতে তোমরা পড়ে আসছো। জাস্ট এখানে ভাইয়া একটু আপনাদের নোট আকারে দিয়ে দিব ইনশাল্লাহ। দেখুন ভাইয়া এ পর্যন্ত তিনটা ক্লাস নিছি। প্রথম ক্লাসটা মূলত ছিল এই ত্রিকোণমিতি বেসিকের উপর, যারা 9 10 থেকে পড়ে আসে নাই তারা ক্লিয়ার করে ফেলতে পারবে। যারা ত্রিকোণমিতি বেসিক 9 থেকে একদম ভালোভাবে ক্লিয়ার তারা দ্বিতীয় ক্লাস থেকে শুরু করতে পারো। দ্বিতীয় ক্লাসে আমি মূলত সূত্রের প্রথম পার্ট, প্রথম পর্বগুলো, প্রথম বিষয়গুলো আলোচনা করছি, এগুলো অবশ্যই মুখস্থ থাকতে হবে। এবং দ্বিতীয় পত্রে আমি কতগুলো সূত্র আলোচনা করতেছি আজকে, এগুলো সূত্র রিলেটেড, ইনশাল্লাহ ভালো করে পড়লে আপনারা সূত্রগুলা ধীরে ধীরে মুখস্থ করবে। দরকার হলে 15 দিন পর পর, এক সপ্তাহ পর পর, এক মাস পর পর ত্রিকোণমিতি সূত্র সব জায়গায় লাগবে। যখন আমরা অন্তরীকরণ যোগজীকরণ করব, যখন আমরা ভেক্টর অধ্যায় করব, যখন আমরা হায়ার ম্যাথে স্থিতিবিদ্যা গতিবিদ্যা করব, তখন লাগবে আমাদের অবশ্যই।
ভাইয়া এই ত্রিভুজের সূত্রগুলা, এই ত্রিভুজের সূত্র যেগুলো লিখছি এগুলা আমি বুঝাই দিচ্ছি, বাট এই ত্রিভুজের সূত্রগুলো আমাদের ত্রিকোণমিতি ফার্স্ট পেপারে সেকেন্ড পেপারে অবশ্যই লাগতে পারে, যার কারণে আমি এগুলো লিখছি। ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যেটা দেখছি ত্রিকোণমিতি প্লাস ত্রিভুজ, এটা কম্বাইন্ড অধ্যায়টা মূলত। এই জন্য আমাদের এই সূত্রগুলো মাস্ট বি জানা থাকতে হবে। নবম দশম শ্রেণীতে আমাদের এখানে প্রায় কিছু সূত্র আমাদের মনে ছিল, এখানেও but inter first year second ইয়ারে কিছু নতুন সূত্র আছে, আমরা শিখবো ইনশাল্লাহ। দেখুন আসুন সূত্রগুলো আমরা পরে দেখি। এখানে মূলত অর্ধ পরিসীমা, সেম ত্রিভুজ, সেম ত্রিভুজের কি অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা হোয়াট, পরিসীমার অর্ধেক। তিনটি বাহু, ত্রিভুজে কয়টি বাহু থাকে? তিনটি বাহু, তিনটি বাহুর যোগফল এবং পরিসীমার অর্ধেককে কি বলে? এস বলে। জাস্ট এই সূত্রটা আমরা নবম দশম শ্রেণীতে সবাই পরিচিত ভালো করে ইনশাল্লাহ। এরপর এই সূত্রটাও আমরা পরিচিত। একটি ত্রিভুজের আমি এই সূত্রের চিত্রটা আমি এখানে আঁকতেছি। ধরেন এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, একটা ত্রিভুজ দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে থিটা এবং দুইটা বাহু দেওয়া আছে। তখন ত্রিভুজটার ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু দুই বাহুর গুণফল, দুই বাহুর গুণফল এবং এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণের সাইন, মধ্যবর্তী কোণের সাইন ইজিলি বের করতে পারবো। এরপর নতুন যেগুলো আসছে এটা আমাদের সেম পরিবৃত্তের ক্ষেত্রে এ বি সি সেম ত্রিভুজটা, একই ত্রিভুজটার এ বি সি তিনটি বাহুর গুণফল ডিভাইড বাই 4 আর, আর হোয়াট পরিবৃত্তের ব্যাসার্ধ। এখন অন্তর্বৃত্তের ক্ষেত্রে জাস্ট একটা সূত্র আমি অল টাইম পাইছি, আরো সূত্র পাইলে আমি দেখি নাই, আমি অল টাইম অন্তর্বৃত্তের ক্ষেত্রে একটা সূত্র শিখছি, এটা অন্তর্বৃত্তের কি ত্রিভুজের অন্তর্বৃত্তের ত্রিভুজের ক্ষেত্রফল, অন্তর্বৃত্তের ত্রিভুজের ক্ষেত্রফল সমান ব্যাসার্ধ, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। ভাই অন্তর্বৃত্ত কি? একটি ত্রিভুজ আঁকছি, এই ত্রিভুজের অন্তে, এই ত্রিভুজের অন্তে মাঝখান বরাবর যে বৃত্ত, এটা মূলত এটার সাথে লাগানো, মাঝখান বরাবর যে বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ হলো ছোট হাতের আর, এবং এই ত্রিভুজটার আমরা তো আগে বলছি এই ত্রিভুজটার কি অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা হলো এস। কি আমাদের এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। দেখুন এখানে যেটা বলা যায় যে ভাইয়া যে সূত্রগুলা দিছি সূত্রগুলা প্র্যাকটিসের মাধ্যমে আপনাদেরকে শর্টকাট কিভাবে মুখস্থ রাখা যায় এটা বল দিছি। ইন্টার লেভেলে একটা স্টুডেন্টের যেটা করা উচিত, দেখেন আমি যে ভুলটা করছিলাম মূলত সরাসরি অন্তরীকরণ ধরতে গিয়ে এই কতগুলা ত্রিকোণমিতির সূত্র যে আছে পড়তে হবে আগে থেকে, এটা আমি জানতাম না। তো ইন্টার লেভেল প্রথমে কোথা থেকে শুরু করা দরকার আমাদের? মূলত ত্রিকোণমিতি থেকে। হ্যাঁ, ম্যাট্রিক্স ও নির্ণায়ক অনেকে শুরু করে, বাট ত্রিকোণমিতির সূত্রগুলো আমাদের বেশি প্রয়োজন, সব জায়গায় লাগবে। বিশেষ করে যেমন ধরুন সাইন 2a কোথায় আসলো এই অন্তরীকরণে, অন্তরীকরণ তখন কি লিখতে হবে? 2 sin a cos a।
ভাইয়া ত্রিকোণমিতির জন্য সব সময় ইম্পর্টেন্ট, সব সময় যেটা গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতির জন্য সেটা হলো সূত্র। সব সময় ত্রিকোণমিতির জন্য গুরুত্বপূর্ণ হলো সূত্র। সূত্র ক্লিয়ার থাকলে তোমার ম্যাথ একদম ইজি। ভাইয়া কষ্ট হবে, আমি বলি কষ্ট হবে, পরিশ্রম হবে, কারণ inter is not a class 9 and 10, class নবম দশম শ্রেণীর সাথে ইন্টারের কোনো তুলনাই হয় না, আকাশ পাতাল তফাৎ। যেখানে একটা সাগর বলতে পারো, ইন্টারকে সাগর বললে ওই নবম দশম শ্রেণীটা হলো একটা পুকুর। তোমাদের এলাকার পুকুরটা তুমি ইজিলি পার হতে পারবে, বাট সাগরটা পার হতে একটু টেকনিক, একটা বুট নিতে হবে, একটু টেকনিক আমাদের খাটাইতে হবে যেন আমরা সহজেই এই সাগরটা পার হতে পারি। যার কারণে জাস্ট সূত্রের মাধ্যমে ভাইয়া দুইটা ক্লাস ফেলে দিছি, সূত্রের মাধ্যমে। ভাইয়ের উপর বিশ্বাস রাখো, সূত্র এবং বেসিক। ভাইয়া এখানে সূত্র শুধু সূত্র বলি নাই, বেসিক সহ ক্লিয়ার করছি। বেসিক সহ আপনি ক্লিয়ার করলে ইজিলি সবগুলা ম্যাথ আপনি বুঝবেন। ত্রিকোণমিতি সূত্র এবং বেসিকের উপর, ত্রিকোণমিতি অল টাইম সূত্র এবং বেসিকের উপর। না বুঝলে আমি বাংলায় লিখে দিই এখানে কোথাও, আমি বাংলায় এখানে কোথাও লিখে দিই, লেখার তো জায়গা নাই। সূত্র বা ফর্মুলা যোগ বেসিক সমান কি ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি, এটা মনে রাখবে। সূত্রগুলো শিখতে হবে ভালোভাবে, বেসিকটা ভালোভাবে জানতে হবে। বেসিক কিভাবে ক্লিয়ার হবে, যত ম্যাথ করবেন তত বেসিক ক্লিয়ার হবে, এটার উপর আমি বিশ্বাসী সবসময়। আপনি যত ম্যাথ করবেন তত বেসিক ক্লিয়ার হবে। এত কিছু বলার একটাই কারণ যে আপনারা সূত্রগুলো শিখেন, ভাইয়ের উপর বিশ্বাস রাখুন। ভাইয়া জাস্ট সূত্রগুলো ক্লিয়ার করছি, স্যার আমাকে সূত্রগুলাই ক্লিয়ার করাইছে। সবগুলা সূত্র আমি আমার নিজের মতো করে সাজিয়ে লিখছি, আমার সিরিয়াল অনুযায়ী সাজিয়ে লেখার পর আমি এরপর নিজে নিজে ম্যাথ করছি। সূত্র শিখতে যদি আপনার কমপক্ষে এক মাসে চলে যায়, ম্যাথ করতে সর্বোচ্চ 5 দিন, কয়দিন? মানে কারণ আপনি সূত্রগুলো আপনার অটোমেটিক ক্লিয়ার আছে। ত্রিকোণমিতির সূত্র ক্লিয়ার করলে ম্যাথ অল টাইম ক্লিয়ার হয়, এটা আমি বিশ্বাস করি। প্র্যাকটিসের মাধ্যমে, প্র্যাকটিস ছাড়া তো কোনো কিছু সম্ভব না। প্র্যাকটিস ছাড়া আমরা গিয়াতেও বসতে পারবো না, পরীক্ষা হলেও বসতে পারবো না, অবশ্যই প্র্যাকটিস করতে হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম। যদি ম্যাথ ক্লিয়ার করি, যদি ম্যাথ আমরা প্র্যাকটিস করি, আমরা পরবর্তী ক্লাস থেকে ম্যাথই প্র্যাকটিস করব। এতটুকু পর্যন্ত সূত্র প্লাস বেসিক, এই তিনটা ক্লাস আমার মূলত সূত্র প্লাস বেসিক। ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।